প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। নূর এগ্রো ফার্ম থেকে আপনাদের সকলকে স্বাগতম। আপনারা দেখতে পারতেছেন আমার ফার্মের গরুগুলো, তো আপনাদের মাঝে নিয়ে আসলাম ভিডিও নতুন করে আবার। বিগত কয়েকটা দিন অনেক ব্যস্ত ছিলাম, সেজন্য আপনাদের মাঝে নতুন ভিডিও আনতে পারিনি, সেজন্য খুবই দুঃখিত। গরু কেনাকাটা নিয়ে খুবই ব্যস্ত। তো আমি আলহামদুলিল্লাহ গরুগুলো কেনাকাটা শেষ করলাম। এই হচ্ছে আমার আগের গরুগুলো ছিল, আর কিছু গরু নতুন এর মধ্যে আছে। তো হাট ঘুরে ঘুরে গরুগুলো ক্রয় করেছি। আমি সাধারণত হাড্ডি সারগুলো ক্রয় করি। হাড্ডি সারগুলো ক্রয় করলে এর প্রফিটটা বেশি আসে এবং কি হাড্ডি সার ক্রয় করলে আপনি এর মাংস ধরবে বেশি, আর এইভাবে আপনি ক্রয় করতে পারলে অনেক জিততে পারবেন আর প্রফিটটা ভালো পাবেন। তো সুতরাং আপনারা যদি গরু ক্রয় করেন তাহলে অবশ্যই বিভিন্ন হাটে যাবেন, হাটে যেয়ে নিজে যাচাই বাছাই করে তারপরে গরু ক্রয় করবেন। আমি সাধারণত নিজে হাটে যেয়ে গরু যাচাই বাছাই করে তারপরে ক্রয় করি, কোনো লোক দিয়ে ক্রয় করি না, নিজেই গরু ক্রয় করি। এইটা হচ্ছিল আমার এই পাশে কিছু শাহিওয়াল জাত রেখেছি, এটা হচ্ছে পাকিস্তানি শাহিওয়াল জাত। বিভিন্ন হাট থেকে গরুগুলা একটা দুইটা চারটা পাঁচটা করে গরু ক্রয় করেছি। আর ওই পাশে হচ্ছে হলস্টেইন ফ্রিজিয়ান এবং ক্রসের মধ্যে গরুগুলো রেখেছি। আর এই গরুগুলো সাধারণত ছোট আকার হলে কি হবে, আল্লাহ পাকের রহমতে কয়েকটা দিন পরে আপনাদের দোয়ায় ইনশাআল্লাহ গরুগুলো বড় হয়ে যাবে, কারণ জাত ও মান খুবই ভালো। আপনারা যদি কিনে না জিততে পারেন তাহলে অবশ্যই বিক্রি করে কখনো জিততে পারবেন না। সুতরাং কেনার সময় অবশ্যই দরদাম করে কিনতে হবে, ভালো জাত মান দেখে তারপরে কিনতে হবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায়। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।